ইসলামপুরের দিঘি কবরস্থানে নতুন রাস্তা তৈরি। দুবরাজপুর পৌরসভার ইসলামপুরের ফকির বাবার ময়দানের উল্টো দিকে রয়েছে ইসলামপুর দিঘি কবরস্থান। এই কবরস্থানে ডাঙ্গালপাড়া, বনকাটিপাড়া, বাহাদুরগঞ্জ এবং নৈমিপাড়ার কেউ মারা গেলে তাদের মাটি দেওয়া হয়। কিন্তু সবথেকে বড় সমস্যা ছিল এই কবরস্থানের ভেতরে যাওয়ার জন্য কোনো রাস্তা ছিল না। বনকাটিপাড়ার মানুষজনদের জানাজায় নামাজ পড়ানো হয় ফকির বাবার ময়দানে। তারপর খুব কষ্ট করে এবং প্রায় হাফ কিলোমিটার ঘুর পথে গিয়ে মৃতদেহ নিয়ে এসে মাটি দেওয়া হতো। কিন্তু এই সমস্যার সমাধান করে দিল দুবরাজপুর পৌরসভা। প্রায় 8.5 লক্ষ টাকা ব্যয় 110 মিটার লম্বা এবং 3 মিটার চওড়া রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হলো। এদিন ঢালাই মশলা দিয়ে কাজের সূচনা করলেন দুবরাজপুর পৌরসভার উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। তারা ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুই কাউন্সিলর প্রতিনিধি শেখ নিজামুদ্দিন ওরফে নাজাই ও শেখ ইয়ার মোহাম্মদ। উপপৌরপ্রধান মির্জা শওকত আলী এই বিষয়ে জানিয়েছেন, কবরস্থানে এলে আর মানুষকে কষ্ট করে আসতে হবে না। দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে রাস্তার কাজটা করা হলো। জল কষ্ট মেটাতে এখানে আমরা একটি সাবমার্সিবল পাম্প বসিয়েছি। তাছাড়া কবরস্থানে উজু করার জন্য একটা জলের ট্যাঙ্ক বসানো হবে এবং হাইমাস্ট লাইট লাগানো হবে। স্থানীয় বাসিন্দা শেখ সাবির আলী জানান, বহুদিন ধরে আমাদের গ্রামের লোকেদের চাহিদা ছিল এখানে একটা রাস্তা হলে খুব ভালো হয়। সেই পরিকল্পনা আমরা ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলরদের জানিয়েছিলাম। তারা আমাদের কথা শুনেছেন এবং কথা রেখেছেন। এই রাস্তা তৈরিতে সকলেই খুব সুবিধা হবে।
আজকে পৌরসভার উদ্যোগে একটা রাস্তা তৈরি হলো। মানে বহুদিন থেকে আমাদের এটা চিন্তা ভাবনা ছিল, আমাদের গ্রামের লোকের চাহিদা ছিল কি একটা রাস্তা হলে খুব ভালো হয়। সেই পরিকল্পনা আমরা জানিয়েছিলাম, ভাইস চেয়ারম্যানটাকে জানিয়েছিলাম, কাউন্সিলরদেরকেও সবাইকে জানিয়েছিলাম। তারা আজকে এই রাস্তাটা উদ্বোধন করলো এবং সেই রাস্তাটা আজকে শুরু হলো। অসুবিধা বলতে বিশেষ করে অসুবিধা হতো আপনার বনকাটি পাড়ার জন্য, কেন ওদেরকে মোটামুটি ময়াতটা নিয়ে যেত আমাদের নুরি মসজিদে নিয়ে যেত, ওখানে জানাজা নামাজ হতো। তারপরে ওরা আবার ঘুরে এসে মোটামুটি হাফ কিলোমিটার ঘুরে এসে তারপরে এই রাস্তা দিয়ে, মানে অন্য একটা রাস্তা দিয়ে আসতো। সেই জন্য সামনাসামনি একটা রাস্তা পেয়েছে ওরা, সুবিধা হবে, অনেক সুবিধা হলো, সবারই জন্য এটা সুবিধা হলো। আমার নাম শেখ সাবির আলী।
11 নম্বর ওয়ার্ডের দিঘি কবরস্থান যেটা আছে এখানে, সেটার একটা রাস্তা নির্মাণের শুরু করলাম, রাস্তা ঢালাইয়ের কাজ শুরু করলাম। আমাদের দীর্ঘদিনের একটা অসুবিধা ছিল এখানে, মানে আমার বনকাটি পাড়া এলাকার সবারই মৈয়াতের জানাজা ফকিরবাবুর ময়দানে হয় এবং এখানে দিঘি কবরস্থানে আসতে গেলে তো এক রাউন্ড ঘুরে আসতে হতো। আমরা যে দুবরাজপুর পৌরসভার যেসব প্রতিনিধি এখানে আছি, আমরা কাউন্সিলর নাজিরুদ্দিন রয়েছেন, আমাদের কাউন্সিলর রিপ্রেজেন্টেটিভ যারা ইয়ার মোহাম্মদ, নিজামুদ্দিন সবাই আছেন, তাদের একটা পরিকল্পনা, আমার ইচ্ছা আমাদের একসাথে যে এইদিকে একটা সোজা রাস্তা বার করলে মানুষের দুর্ভোগ হবে না। তাই আজকে তাদের জনগণের মতকে মান্যতা দিয়ে এইদিকে একটা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে একটা রাস্তার আমরা আজকে কাজ শুরু করলাম। এই রাস্তার দৈর্ঘ্য আনুমানিক 110 মিটার এবং প্রস্থ 3 মিটার। মোটামুটি 8,40,000 টাকার এর এস্টিমেট আছে, হয়তো আরও কিছু বাড়তে পারে এবং সে বাড়লেও দুবরাজপুর পৌরসভা সেটা বহন করবে, কোনো অসুবিধা নাই। এখানকার মানুষের জন্য যা যা করার দরকার দুবরাজপুর পৌরসভা সে পরিষেবা দিতে বদ্ধপরিকর। এবং এই কবরস্থানে আমরা একটা সাবমার্সিবল করে দিয়েছি এবং আমাদের পরিকল্পনা আছে এখানে একটা ওভারহেড ট্যাঙ্ক করে দেবো, যাতে এই কবরস্থানে মানুষ যারা কবর দিতে আসবে, মাটি দিতে আসবে, তারা যেন উজুখানা, উজুর ব্যবস্থা করে নিতে পারে। এবং আর একটা আমাদের ইচ্ছা আছে, একটা হাইমাস্ট লাইট এখানে বসিয়ে দেবো। এই পরিকল্পনা দুবরাজপুর পৌরসভার আমরা যতগুলো কাউন্সিলর আছি, বিশেষ করে এই ইসলামপুর এলাকার মাইনরিটি কাউন্সিলরদের এটা ইচ্ছা। মোটামুটি আমাদের এখানে বনকাটি, বাহাদুরগঞ্জ, ডাঙ্গালপাড়ার, নৈমিপাড়ার এদের একটা সাহাবা এখানে আছে। এখানে এই এলাকার মানুষেরই এখানে মাটি হয়। বাইরে আবার যে কেউ দিতে পারে, যেহেতু এটা ষোলআনার ব্যাপার আছে, কিন্তু আমাদের এই তিন পাড়ার মানুষের এটা মোটামুটি এখানে মাটি হয়। প্রথমত এই জায়গাতে আসতে গেলে অনেক কষ্টের মধ্যে যেতে হতো, ঝোপঝাড় বা আপনার মসৃণ রাস্তা ছিল না। এখন দুবরাজপুর পৌরসভার ভাবনা এবং এখানকার মানুষের চাহিদা মেটানোর জন্য এটা করা হলো। বিগত দিনেও আমরা এই বাউন্ডারি ওয়ালটাও করে দিয়েছি এখানকার মানুষের চাহিদার জন্য বা কবরস্থানের পবিত্রতার জন্য এটা আমরা করে দিয়েছি।